আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি আপনাদের সাথে ছোট ছোট পেঁয়াজু রেসিপি শেয়ার করব। এই ছোট ছোট পেঁয়াজুগুলো খেতে এত বেশি মজার যে আপনার হাতে থামতে চাইবে না। রমজানে ইফতার আইটেমে এই ছোট ছোট পেঁয়াজুগুলো রাখলে শরবত ও ফলমূল ছাড়া আর কিছুই লাগবে না। আশা করছি আজকের এই পেঁয়াজু রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পেজ ফলো করতে ভুলবেন না। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। পেঁয়াজু তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে আমাদের পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। লবণ দিয়ে পেঁয়াজটাকে আমাদের একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর দেখা যাবে পেঁয়াজ থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়ে এসেছে। এবার আমি এই মাখানো পেঁয়াজটার মধ্যে হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা আমি একবারে দেব না, কয়েকটা ধাপে বেসনটা দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটাকে মাখিয়ে নেব। পেঁয়াজের স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে হাফ চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে দিচ্ছি। গোটা জিরা ব্যবহার করলে পেঁয়াজুতে অন্যরকম একটা টেস্ট পাওয়া যাবে। এবার আমি সবগুলো উপকরণ আবারও কিছুক্ষণ মাখিয়ে নেব। ভালোভাবে বেসনের সাথে পেঁয়াজগুলো মাখিয়ে নিতে হবে। এবার আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া ও ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটাকে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার আমাদের সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আজকের এই পেঁয়াজুতে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, একটু সময় নিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিলেই আমাদের পেঁয়াজুর মিশ্রণটা রেডি হয়ে যাবে। দেখুন আমাদের পেঁয়াজু মিশ্রণটা মাখানো হয়ে এসেছে। এবার আমি অল্প অল্প করে পেঁয়াজু মিশ্রণটা নিয়ে হাতের সাহায্যে তেলের মধ্যে ছেড়ে দেব। এই পেঁয়াজু মিশ্রণটা আমাদের হাতের সাহায্যে কোনো প্রকার শেপ দিতে হবে না, এক পাশ থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলে আমাদের পেঁয়াজুগুলো তৈরি হয়ে যাবে। দেখুন আমি কড়াইতে যতগুলো পেঁয়াজু ধরেছে ঠিক ততগুলো পেঁয়াজু একে একে দিয়ে দিচ্ছি। আমাদের প্রথম ব্যাচে যতগুলো পেঁয়াজু ধরেছে ঠিক ততগুলো পেঁয়াজু দেয়া হয়ে আসলে এবার আমাদের চুলোর আঁচটা মিডিয়াম টু লো রাখতে হবে। অল্প আছে একটু সময় নিয়ে উল্টে পাল্টে পেঁয়াজুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এতে করে আমাদের পেঁয়াজুগুলো অনেক বেশি মুচমুচে হবে। পেঁয়াজুগুলো আমরা অল্প আঁচেই ভাজবো, খুব বেশি আঁচে পেঁয়াজুগুলো ভাজলে উপর থেকে লাল লাল হয়ে যাবে, ভেতর থেকে মুচমুচে হবে না। এতে করে আমাদের পেঁয়াজুগুলো অনেক বেশি নরম হয়ে যাবে, আবার উপর থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এতে করে আমাদের পেঁয়াজুগুলো অনেক বেশি তিতা লাগতে পারে। দেখুন কথা বলতে বলতে আমাদের পেঁয়াজুগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি একটা ছাঁকনার সাহায্যে পেঁয়াজুগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন আমি পেঁয়াজুগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন আমাদের পেঁয়াজুগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। আমার প্রথম ব্যাচের পেঁয়াজুগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি দ্বিতীয় ব্যাচের পেঁয়াজুগুলো ভেজে নেব। আমি আবারও কড়াইতে অল্প অল্প করে পেঁয়াজু মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমি একটা কড়াইতে গাদাগাদি করে যতগুলো পেঁয়াজু ধরেছে ঠিক ততগুলো পেঁয়াজু দিয়ে দিচ্ছি।
এতে করে আমাদের পেঁয়াজু ভাজার সময় কোনো প্রকার সমস্যা হবে না, আবার পেঁয়াজু ভাজতেও খুব বেশি তেলের প্রয়োজন হয় না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণে খুবই অল্প সময়ে পেঁয়াজুগুলো তৈরি করে নেওয়া যায়। অল্প সময়ে পেঁয়াজুগুলো তৈরি করে নেওয়া গেলেও এগুলো খেতে অসম্ভব মজার হয়ে থাকে। একবার খেতে শুরু করলে আপনার হাতে থামতে চাইবে না। আপনি ঠিক কতগুলো পেঁয়াজু খেয়েছেন সেটা আপনি বুঝতেই পারবেন না। দেখুন আমাদের দ্বিতীয় ব্যাচের পেঁয়াজুগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমাদের তেল ঝরিয়ে পেঁয়াজুগুলো উঠিয়ে নিতে হবে। দেখুন আমাদের পেঁয়াজুগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকের এই ছোটো ছোটো পেঁয়াজুগুলো খেতে মাশাআল্লাহ কতটা মজার হয় সেটা আপনারা তৈরি না করার পর বুঝতেই পারবেন না। আশা করছি আজকের এই পেঁয়াজু রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।